পাঠানপাড়া পল্লী যুব সংঘের জয়চাঁদলাল লাহোটি চ্যাম্পিয়ন, ভগবান লাহোটি ও কৃষাণ লাহোটি রানার্স ট্রফি ছয় দলীয় মহিলা ফুটবল টুর্নামেন্টের ফাইনালে উঠল জনি কোচিং সেন্টার হলদিবাড়ি। সোমবার ক্লাবের নিজস্ব মাঠে প্রথম সেমিফাইনাল খেলায় মাঠে পরস্পর মুখোমুখি হয় জনি কোচিং সেন্টার হলদিবাড়ি বনাম মাথাভাঙ্গা মহকুমা ক্রীড়া সংস্থা। নির্ধারিত সময়ে এক শূন্য গোলে মাথাভাঙ্গা মহকুমা ক্রীড়া সংস্থাকে হারিয়ে ফাইনালে উঠল জনি কোচিং সেন্টার হলদিবাড়ি। জনি কোচিং সেন্টার হলদিবাড়ির হয়ে জয়সূচক গোলটি করেন মিতালি রায়। বৃহস্পতিবার দ্বিতীয় সেমিফাইনাল খেলায় মাঠে পরস্পর মুখোমুখি হবে দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্প বনাম পূর্বপাড়া আননোন ফ্রেন্ডস ক্লাব।
আর নয় নম্বরটা, হ্যাঁ, ওগুলো মুখো আছে দাদা। হ্যাঁ, তাহলে ওগুলো কয়া দিছি সাবধানে। হ্যাঁ, দেখে।
চল চল পাবি, চল মার, বাবা দিয়ে মার, চল।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কোনো না, চুটকি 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 তাল আছে, আধা প্লেয়ার নেই। আরে হ্যাঁ হ্যাঁ
আস্তে, নিচ দিয়ে নিচ দিয়া, আস্তে,
হ্যাঁ,
চল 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 পাবি, হ্যাঁ গুড, আস্তে চল, মেরে দে, বানিয়ে দে, ভাই মেরে দে, চল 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 চল, কাটা কাটা, হ্যাঁ আস্তে আস্তে আস্তে, গানটা মার, গানটা মার, ঠিক আছে মার,
হ্যাঁ হ্যাঁ, চল। হ্যাঁ, প্লেয়ারে নাই।
চল চল চল, নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ,
আরে কোথায় রে, নিয়ে যায় না ধর মিনতি, চল, হ্যাঁ গুড, চল।
হ্যাঁ, অঙ্গরি তো একটা গোল খাবে, অঙ্গরি একটা গোল খাবে। হ্যাঁ, কাক বলটা এটা?
মিনতি।
হ্যাঁ হ্যাঁ, বলটাকে ঠান্ডা।